আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হাসান, আমি ফরিদপুর থেকে আসছি। আমি আপনাদেরকে পেঁচ কাটিয়ে দেখে দেখ পেঁচ কাটছি। এখন আমি এটাকে সকেট দেখবো যে হাফ ইঞ্চি সকেট লাগিয়ে দেখাবো।
হাফ ইঞ্চি সকেট।
এই যে হাফ ইঞ্চি সকেট আমি কাট পেঁচ কাটানোর পরে হাফ ইঞ্চি সকেট আমি লাগাচ্ছি।
লাগছে। এবার
এবার
এলবো।
এলবো, এলবোটাও আমি লাগিয়ে দেখাবো আপনাদেরকে। এই যে পেঁচ কাটানো হয়ে গেছে, এই যে এলবোটা লাগিয়ে দেখেছি।
হুম জোর, একটু জোরে বলুন।
এখন আপনাদেরকে এখন আমি টি লাগিয়ে দেখবো যে টিটা ঠিক আছে কিনা। প্যাচটা টি লাগিয়েছি,
হুম এবার ক্রসটি,
এখন কোর্সটা লাগাবো।
ক্রসটি
কোরসটি, এটার নাম হলো কোরসটি। এখন কোরসটি লাগিয়ে দেখবো আমরা। হুম, কোরসটিও ঠিক আছে। এরপরে আমরা প্যাচ কাটাটাও দেখাবো আপনাদের পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।
প্যাচ কাটাও দেখাবো। ওই পাশেগুলো।
এখন কিভাবে প্যাচ কাটে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনি প্যাচ কাটার মেশিনটা সুন্দর করে টাইট করে নেবেন। এরপরে এটাকে আস্তে আস্তে চাপ দিবেন আর ঘোরাবেন, দেখবেন সুন্দর করে আপনার প্যাচ কাটা হয়ে গেছে।